মিলাদ আজ, মিলাদ আজ, প্রিয় নবীর মিলাদ আজ।
যখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সিরাতের আলো হৃদয় ছুঁয়ে যায়, তখন চরিত্র হয় কোমল আর জীবনে আসে পরিবর্তন। সেই মহিষী নারীগণ যারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ছায়া পেয়েছে, যাদের কোল, সান্নিধ্য ও সাহচর্য পুরো দুনিয়াকে উজ্জ্বল আদর্শ উপহার দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সম্মানিত আম্মিজান, দুদুমা, উম্মাহাতুল মুমিনিন, নবী পরিবারের শাহজাদিগণ ও অন্যান্য মহিলা সাহাবীগণ রদিয়াল্লাহু তাআলা আনহুন্না। এই মহান নারীদের পবিত্র জীবনী জানতে, বাস্তব জীবনের দিশা পেতে এবং নিজেদের জীবনকে গড়ে তুলতে দেখুন বিশেষ অনুষ্ঠান নবী বংশের রমণীগণ। ১লা রবিউল আউয়াল থেকে ১৩ই রবিউল আউয়াল পর্যন্ত প্রতিদিন রাত ৮টা ১৫ মিনিটে শুধুমাত্র মাদানী চ্যানেল বাংলায়, ইনশাআল্লাহুল করিম।